क्योंकि पिक्चर तो सालों से बाकी है, लेकिन शो तो अब शुरू होगा।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে explained করতে যাচ্ছি শাহরুখ পুত্র Aryan khan পরিচালিত web series the bads of bollywood. প্রথমত, যারা সিরিজটি এখনও দেখেননি তাদের জন্য স্পয়লার অ্যালার্ট, এমন একটি অ্যাকশন ড্রামা টুইস্টে ভরপুর সিরিজের সম্পূর্ণ মজা নিতে অবশ্যই আমি সবাইকে রিকমেন্ড করব নেটফ্লিক্সে সিরিজটি দেখার জন্য। তাই যারা নেটফ্লিক্সে সম্পূর্ণ সিরিজটি এনজয় করতে চাও তারা চাইলে এখনই ভিডিওটি স্কিপ করতে পারো। তো সিরিজের শুরুতে আমরা একটি সিনেমার শুটিংয়ের দৃশ্য দেখি। সেখানে একজন স্টান্টম্যান স্টান্ট করতে গিয়ে মারাত্মকভাবে আহত হয়। এটা দেখে পরিচালক বলেন যে এই দৃশ্যটা আমাদের আজকেই শেষ করতে হবে, না হলে প্রযোজক ফ্যাডি আমাদের সবার জীবন দুর্বিষহ করে তুলবে। তখনই ফ্যাডি সেখানে এসে পরিচালককে গালি দিতে শুরু করে। সে বলেন, আজকের মধ্যেই এই দৃশ্য শেষ হতে হবে। তখন সেখানে পেছনে দাঁড়িয়ে থাকা এই সিনেমার হিরো আসমান সিং বলেন, আপনি যদি বলেন আমি চেষ্টা করি। তখন ফ্যাডি বলেন যে দৃশ্যটা আজকেই চাই। তাই ফ্যাডির চোখে ভালো হওয়ার জন্য আসমান স্টান্টটা করে ফেলে। এরপর আমরা দেখি যে আসমানের এই সিনেমাটি মুক্তি পেয়েছে এবং মানুষের কাছে বেশ জনপ্রিয় হয়েছে। আসলে আসমান একজন আউটসাইডার, অনেক ধাক্কা খাওয়ার পর সে এই সিনেমাটি পেয়েছিল। এরপর আমরা আসমানকে তার বন্ধু পারভেজের সাথে দেখি। আসমান ও পারভেজ সিনেমা হলে তাদের ছবির প্রতি মানুষের প্রতিক্রিয়া দেখে খুশি হয়ে বাড়ি ফিরছিল। তখনই সেখানে গ্যাংস্টার গাফুরের গুন্ডারা আসে, যারা পারভেজের বন্ধু ছিল এবং তারা আসমানের সাথে ছবি তুলে চলে যায়। এরপর আমরা আবতার নামের এক গায়ককে দেখি, যিনি ব্যাকগ্রাউন্ডে অতিরিক্ত ভালো গান গায়। তাই প্রধান গায়ক তাকে তাড়িয়ে দেয়। আসলে আবতার গত অনেক বছর ধরে একটি ব্রেকের সন্ধানে আছেন, কিন্তু কোথাও কাজ পায়নি। তাই তিনি হাল ছেড়ে ছোটখাটো কাজ করতে থাকেন। এদিকে আসমান যখন বাড়ি ফেরে তখন তার মা-বাবা মুম্বাইয়ে তার সাথে দেখা করতে আসেন। তাদের ছেলে প্রথম সিনেমাতেই এত সাফল্য পাওয়ায় তারা খুব খুশি হন। তখনই আবতারও সেখানে আসে এবং আমরা জানতে পারি যে এই আবতার হল আসমানের বাবার বন্ধু। এরপর তারা সবাই মিলে গল্প করতে শুরু করে। এরপর আসমান তার সিনেমার রিভিউ দেখতে শুরু করে। তখন একজন সমালোচক আসমানের সিনেমার খুব নিন্দা করছিলেন, যা দেখে আসমানের মন খারাপ হয়ে যায়। এরপর আমরা সোজা আসমানের সিনেমার সাকসেস পার্টির দৃশ্য দেখি। সেখানে ফ্যাডি মিডিয়ার সামনে বড় বড় কথা বলছিলেন। এরপর আসমান তার পরিবারের সাথে সেখানে আসে। কিছুক্ষণ পর সেখানে রণবীর সিং এবং কারান জোহারও আসেন। তাদের কথা থেকে আমরা জানতে পারি যে কারান রণবীরের সাথে একটি সিনেমা শুরু করতে চলেছিলেন, কিন্তু রণবীর সিং তার পায়ে ফ্র্যাকচারের কথা বলে জানান যে এই কারণে তিনি সিনেমাটি করতে পারবেন না। এরপর কিছুক্ষণ পর সেখানে জর্জ সাক্সেনা নামের একজন অভিনেতা আসেন, যিনি আগে কয়েকটি সিনেমায় কাজ করেছেন, যদিও এখন তাকে আর কেউ চেনে না। এরপর সেখানে বলিউডের সবচেয়ে বড় তারকা অজয় তলোয়ার আসেন।
তাকে দেখে সবাই পাগল হয়ে যায়। এখানে ফ্যাডি আসমানকে অজয়ের সাথে পরিচয় করিয়ে দেন। তখন অজয় আসমানের খুব প্রশংসা করেন। এরপর ফ্যাডি একান্তে অজয়কে বলেন যে তুমি সয়লাব টু এর জন্য হ্যাঁ বলে দাও, এই সিনেমাটা অনেক টাকা কামাবে। কিন্তু অজয়ের গল্পের স্ক্রিপ্ট পছন্দ না হওয়ায় তিনি রাজি হন না। এদিকে আমরা রণবীর সিংকে দেখি, যিনি আসলে একদম ঠিক ছিলেন এবং তার রাজা মৌলির সাথে একটি সিনেমা করার কথা ছিল। তাই তিনি কারানকে অজুহাত দিচ্ছিলেন যে এই মুহূর্তে তিনি তার সিনেমায় কাজ করতে পারবেন না। এবার ফ্যাডি আসমানকে নিজের কাছে ডাকেন এবং বলেন যে আমি তোমাকে তিনটে সিনেমার অফার দিচ্ছি, শুধু আমার কন্ট্রাক্টে সাইন করে দাও। এটা শুনে আসমান খুশি হয়ে যায়। কিন্তু আসমানের ম্যানেজার সানিয়া বলেন যে আমরা আগে কিছু কথা বলে নিই। এরপর তিনি আসমানকে একপাশে নিয়ে গিয়ে বলেন যে তোমার প্রথম সিনেমা সুপারহিট হয়েছে, এবার তুমি অনেক বড় বড় অফার পাবে, এই কন্ট্রাক্টে সাইন করো না, তাহলে ফ্যাডি তোমাকে গোলাম বানিয়ে নেবে। এই কথা শুনে আসমান ফ্যাডিকে না করে দেয়। কিন্তু ফ্যাডি তখন আসমানকে ইমোশনাল ব্ল্যাকমেইল করতে শুরু করেন। আসমানও তখন কিছু না ভেবে সানিয়াকে না জানিয়ে কন্ট্রাক্টে সাইন করে দেয়। এরপর আমরা কারানকে দেখি, যিনি তার সঙ্গীদের উপর রেগে যাচ্ছেন যে এখন রণবীর এই সিনেমাটা না করলে আমরা কাকে নেব, শুটিং তাড়াতাড়ি শুরু করতে হবে। এটা শুনে সানিয়া কারানের কাছে আসেন এবং কোনোভাবে বলেন যে কারান যেন আসমানকে একটা সুযোগ দেয়। এখানে ফ্যাডি এবং আসমানের কাছে একজন অভিনেতা আসেন, যিনি ফ্যাডির পরের সিনেমাটা করবে। যাই হোক, এদিকে কারান সানিয়াকে বলেন যে আসমানের মধ্যে সেই ব্যাপারটা নেই যা আমার চাই। এদিকে পার্টিতে একজন এনসিজি অফিসার আসেন এবং তিনি দেখেন যে একজন অভিনেতা মাদক সেবন করছেন, তাই তিনি তাকে গ্রেপ্তার করে নিয়ে যান। আর এই সেই অভিনেতা যিনি ফ্যাডির পরের সিনেমা করছিলেন। এবার আমরা পরের দৃশ্য দেখি, যেখানে ফ্যাডি যখন তার অফিসে আসেন তখন তিনি খবর পান যে তার অভিনেতাকে এনসিজি ধরে নিয়ে গিয়েছে। এটা শুনে ফ্যাডি চিন্তিত হয়ে পড়েন। আর এখানে ফ্যাডির সাথে দেখা করতে একজন ব্যবসায়ীও এসেছিলেন, যিনি ফ্যাডিকে সিনেমা বানানোর জন্য তিনশো কোটি রুপি দিয়েছিলেন। তাই সেই লোকটা ফ্যাডিকে বলেন যে তাড়াতাড়ি সিনেমা বানানো শুরু করো এবং আমার লাভ চাই, না হলে তোমার এই কোম্পানি ধ্বংস হয়ে যাবে। এরপর আমরা আসমানকে দেখি, যাকে একটি রাউন্ড টেবিল আলোচনার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। তাই আসমান সেখানেই যাচ্ছিল। আর আসমানের মা নিতার কথা থেকে আমরা জানতে পারি যে তিনিও একসময় মুম্বাইয়ে অভিনেত্রী হতে এসেছিলেন, কিন্তু দশ বছর ধরে ধাক্কা খাওয়ার পর তিনি আসমানের বাবাকে বিয়ে করেন। এরপর আসমান ও পারভেজ সোজা আসমানের রাউন্ড টেবিলের জন্য আসে। আর সেখানে আগে থেকেই কারিশমা নামের একটি মেয়ে দাঁড়িয়েছিল, যাকে সবাই খুব খাতিরদারি করছিল। এখানে জানা যায় যে কারিশমা হলেন অজয় তলোয়ারের মেয়ে, যিনি এখনও একটিও সিনেমা করেননি, তবুও তাকে রাউন্ড টেবিলের জন্য ডাকা হয়েছে। এরপর রাউন্ড টেবিল শুরু হয় এবং সবাই তাদের প্রশ্নের ভালো করে জবাব দিচ্ছিলেন। এরপর যখন কারিশমাকে স্ট্রাগল নিয়ে প্রশ্ন করা হয়, তখন আসমান মাঝখানে বলে ওঠে যে ওনারা স্ট্রাগল কোথায় করবেন, ওনারা তো নেপোকিড। এই কথা শুনে কারিশমার ভালো লাগে না। কিছুক্ষণ পর অজয় তলোয়ার তার মেয়ের ইন্টারভিউ দেখতে আসেন।
আর এখানে আসমান ও কারিশমার এই কথা কাটাকাটি অজয়ের একদম ভালো লাগে না যে তার মেয়ের সাথে কেউ এমনভাবে কথা বলুক। এরপর আসমান যখন তার বন্ধুদের সাথে পার্টি করছিল, তখনই সানিয়ার ফোনে কারানের কল আসে। কারান বলেন যে রাউন্ড টেবিলে আসমানের মনোভাব আমার খুব ভালো লেগেছে, তাই আমি তাকে আমার সিনেমায় নিচ্ছি। এই কথা শুনে আসমান খুশি হয়ে যায়। ঠিক তখনই আসমানের কাছে ফ্যাডির ফোন আসে। ফ্যাডি বলেন যে তোকে আমার সিনেমাটা করতে হবে, কারণ আমার অভিনেতাকে এনসিজি ধরে নিয়েছে। এই কথা শুনে আসমানের তো হুঁশ উড়ে যায় যে এখন সে কার সিনেমা আগে করবে। এরপর এই কথাটা সে সানিয়াকেও জানিয়ে দেয় যে সে কন্ট্রাক্টে সাইন করে দিয়েছিল। এই কথা শুনে সানিয়ারও হুঁশ উড়ে যায়। এরপর আমরা দেখি যে সানিয়া আর আসমান ফ্যাডির সাথে কথা বলতে এসেছেন। তখনই তারা দেখেন যে সেখানে জর্জও এসেছেন। ফ্যাডি তাকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেন। আর যখন আসমান জিজ্ঞেস করেন যে এই অভিনেতা এত ধাক্কা খাচ্ছে কেন, তখন ফ্যাডির সহকারী বলেন যে ইনি ফ্যাডি স্যারকে না জানিয়ে অন্য পরিচালকের সাথে কথা বলেছিলেন, তাই পনেরো বছর ধরে ফ্যাডি স্যার তাকে একটাও সিনেমা পেতে দেয়নি। এই কথা শুনে আসমানের তো হুঁশ উড়ে যায়। যাই হোক, এরপর আসমান সাহস করে ফ্যাডিকে সব কথা জানায়। তখন ফ্যাডিও বলেন যে তুমি কারানের সাথে সিনেমাটা করে নাও, এরপর আমরা একসাথে সিনেমা বানাবো। এই কথা শুনে আসমান খুশি হয়ে যায় যে ফ্যাডি স্যার এত সহজে রাজি হয়ে গেলেন। এরপর আসমান যখন বাড়ি আসে, তখন আবতার তাকে জানায় যে তার বাবার লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে, যার জন্য তার মা বাড়ি বিক্রি করতে যাচ্ছেন। আসলে আসমানের বাবা খুবই অসুস্থ। এই কথা শুনে আসমানের হুঁশ উড়ে যায়। তখন সানিয়া আসমানকে একটি বিজ্ঞাপনের কথা বলেন, যা আসমান আগে করতে চাইতেন না, কিন্তু এখন টাকার জন্য তিনি রাজি হয়ে যান। এর পরের দিন আসমান সোজা কারানের অফিসে আসেন তার সিনেমার জন্য চুক্তি স্বাক্ষর করতে। আর এখানে জানা যায় যে কারান কারিশমাকেও এই সিনেমার জন্য হিরোইন হিসেবে বেছে নিয়েছেন। তখনই আসমান সেদিনকার ঘটনার জন্য কারিশমার কাছে ক্ষমা চান যে রাউন্ড টেবিলে সে একটু বেশি কথা বলে ফেলেছিল। তখন কারিশমাও মেনে নেন। এরপর কারান এসে তাদের দুজনকে সিনেমার স্ক্রিপ্ট দেয় এবং বলেন যে এখন থেকে তোমরা দুজন মিডিয়ার সামনে রিলেশনশিপ কাপল সেজে থাকবে, যাতে আমাদের সিনেমা আরও বেশি চলে। কিন্তু কারিশমা বলেন যে আমার তো আগে থেকেই বয়ফ্রেন্ড আছে। এই কথা শুনে কারান বলেন, যদি সিনেমা হিট করাতে হয় তবে এই সব করতে হবেই। এরপর কারিশমা এবং আসমান যখন কারানের অফিস থেকে যাচ্ছিলেন, তখনই সেখানে পাপারাজ্জিরা দাঁড়িয়েছিল। ঠিক সেই সময় কারিশমার বয়ফ্রেন্ড তুষার, যার বাবা বিলিয়নিয়ার, সে তাকে নিতে এসেছিল। তখনই একজন পাপারাজ্জি কারিশমাকে বলেন যে এত সার্জারি করার পরও ছবি তুলছেন না কেন। এই নিয়ে আসমানের সাথে পাপারাজ্জিদের ঝগড়া লেগে যায়। আর এটা দেখে কারিশমার ভালো লাগে আসমানকে। তো এরপর আসমান গিয়ে সেই বিজ্ঞাপনটিও করে নেন। এরপর আসমান যখন আবতারের সাথে ছিলেন, তখন আবতার তার বানানো নতুন গান তাকে শোনায়। তখনই সেখানে বাদশাহ আসমানের সাথে দেখা করতে আসেন।
তিনি এসেই বলেন যে কত বাজে গান। এই কথা শুনে আবতারের খুব খারাপ লাগে। বাদশাহ আসমানের সাথে দেখা করে চলে যায়। এরপর আসমান ও পারভেজ চলে গেলে আবতারকে উদাস দেখে সানিয়া গানের পেন ড্রাইভ নিজের কাছে রেখে দেন, অর্থাৎ তিনি নিশ্চয়ই কিছু একটা করবেন। এদিকে অজয় কারানের সাথে কথা বলছিলেন যে তুমি রণবীরের বদলে এই সিনেমায় আসমানকে সিনেমায় কেন নিলে? আমার মেয়ে কোনো নতুন অভিনেতার সাথে তার প্রথম সিনেমা করবে না। এই কথা শুনে কারান বলেন যে দর্শকরা আমার নামে সিনেমা দেখবে, চিন্তা করো না। এরপর অজয় তার স্ত্রীর সাথেও এই একই কথা বলছিলেন। তখনই সেখানে কারিশমা এসে যায়। কারিশমা বলেন যে কারানের বানানো এই সিনেমা সুপারহিট হবেই, চিন্তা করো না। ঠিক সেই সময় আমরা অজয়ের ছেলে সৌমিলকে দেখি যে সবসময় তার মা বাবার সাথে ঝগড়া করতে থাকে। এরপর আমরা দেখি যে আসমান তার বাবার সাথে দেখা করতে এসেছেন। তিনি তার মাকে টাকা দেন যে তোমাদের বাড়ি বিক্রি করার দরকার নেই, আর ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় তবে আমাকে বলবে। এরপর আসমান তার বাবাকে বলছিলেন যে আমি কারান জোহরের সিনেমা পেয়েছি এবং অজয় তলোয়ারের মেয়ে তাতে হিরোইন। এই কথা শুনে নিতার একেবারেই ভালো লাগে না। কেন এমন হল তা আমরা পরে জানতে পারব। এরপর আসমানের কাছে ফ্যাডির কল আসে, যিনি তাকে সাথে সাথে অফিসে আসতে বলেন। তাই আসমানও বেরিয়ে যান। এদিকে ফ্যাডির সাথে একজন ডিজাইনারের ঝগড়া হচ্ছিল, কারণ ফ্যাডি তার ডিজাইনের অপমান করছিলেন। তখন এই মহিলা একটু বেশি কথা বলে ফেলেন, আর ফ্যাডি সবার সামনে তাকে খুব খারাপভাবে লাথি মারেন, যা দেখে সবাই অবাক হয়ে যান। আর আসমানও ততক্ষণে সেখানে এসে পৌঁছেছিলেন। তখন ফ্যাডি আসমানকে বলেন যে তোমাকে আগে আমার সিনেমাটা করতে হবে, কারানের সিনেমার কথা ভুলে যাও। এই কথা শুনে আসমান বলেন যে আমি এটা করতে পারব না, আমাকে ওই সিনেমাটা করতে হবে। কিন্তু ফ্যাডি তাকে কন্ট্রাক্ট দেখিয়ে বলেন যে এখন তুমি আমাকে না করতে পারো না। এটা দেখে আসমানের খুব রাগ হয় এবং সে কন্ট্রাক্টটা কেড়ে নিয়ে ছিঁড়ে ফেলে দেন। সেই সাথে তিনি ফ্যাডিকেও ধমক দেন যে তোমার সাথে কাজ করাটাই সবচেয়ে বড় ভুল। এরপর আমরা দেখি যে সানিয়া আসমানকে বকা দিচ্ছেন যে তুমি কত বড় কাণ্ড করে এসেছ, ওই ফ্যাডি তোমাকে ছাড়বে না। এরপর তারা গোয়ার উদ্দেশ্যে বেরিয়ে যান, কারণ কারান সেখানে সিনেমার আগে প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন। কিন্তু সেখানে পৌঁছে জানা যায় যে যিনি তাদের দুজনকে ঘনিষ্ঠতার প্রশিক্ষণ দেওয়ার কথা ছিল তিনি আসেননি। তাই কারিশমা কারানকে ফোন করে জানান। তখন কারান বলেন যে তোমরা দুজন এখন গোয়া উপভোগ করো, আমি অন্য একজন প্রশিক্ষককে পাঠাচ্ছি। এদিকে আবতার যখন মন খারাপ করে বসেছিলেন তখন তার সাথে জরজের দেখা হয় এবং তারা দুজনে গল্প উঠতে শুরু করেন। এদিকে কারান এখানে নতুন কোচ পাঠিয়ে দিয়েছেন, যিনি ছিলেন ইমরান হাশমি। তাকে দেখে পারভেজ তো পাগল হয়ে যায়, কারণ সে ইমরান হাশমির সবচেয়ে বড় ফ্যান ছিল। এরপর ইমরান হাশমি আসমান এবং কারিশমার প্রশিক্ষণ শুরু করেন।
যাতে তারা দুজন দর্শকদের কাছে একটি সুন্দর কাপড় মনে হন। এদিকে অবতার তার নিজের গান শুনতে পায়, যেখানে কিছু ছেলে নাচছিল। তাই তিনি সেই ছেলেদের সাথে ঝগড়া করতে যান যে তোমরা আমার গান চুরি করেছ। তখন ছেলেরা জানায় যে এটা তো ইউটিউবে বাজছিল। সেই সাথে তারা অবতারের সাথে অসভ্যতা করতে শুরু করে। তখনই সেখানে জরজ এসে তাকে বাঁচান এবং তারা দুজন বন্ধু হয়ে যান। সেখানে অবতার জিজ্ঞেস করেন যে এত বছর ধরে সিনেমা পাওনি, দুঃখ হয় না? এই কথা শুনে জরজ বলেন যে মাত্র পনেরো বছর হয়েছে, জীবনটা তো অনেক বড়, কাজ ঠিকই পেয়ে যাব। এই কথা শুনে আবতারও ঠিক করেন যে তিনি তার মিউজিকে কামব্যাক করবেন। এরপর আবতার সোজা তার রুমে যান। তখন সেখানে সানিয়া অ্যাডম নামের একজন মিউজিশিয়ানকে নিয়ে এসেছিলেন। তিনি জানান যে আমি আপনার গান অ্যাডমকে দিয়েছিলাম, যিনি কিছু বিট যোগ করে আপনার গানটাকে আজকের দিনের মতো করে তুলেছেন এবং এটা ইউটিউবে trending ওয়ানে চলছে। এই কথা শুনে আবতার খুশি হয়ে যান এবং অ্যাডমের সাথে পরের গানে চুক্তি করে নেন। এদিকে আসমান ও কারিশমার প্রশিক্ষণ চলছিল, কিন্তু এত চেষ্টা করার পরেও তাদের বন্ডিংয়ে কিছু কমতি ছিল। তাই ইমরান তাদের দুজনকে একা ছাদে বন্ধ করে দেন। এরপর তারা দুজন অনেক গল্প করেন এবং কিছুক্ষণের মধ্যেই তাদের বন্ডিং হয়ে যায়। এরপর যখনই তারা দুজন চুম্বন করতে যাবেন, তখনই সেখানে ইমরান হাশমি আসেন এবং বলেন যে এখন তোমরা দুজন সিনেমার জন্য তৈরি। এরপর তিনি সেখান থেকে চলে যান। এরপর আসমানের কাছে সানিয়ার ফোন আসে যে ফ্যাডি তোমার জন্য একজন সেরা উকিল ভাড়া করে নিয়েছেন, এখন এই মামলা আমাদের লড়তে হবে। এই কথা শুনে আসমান চিন্তায় পড়ে যান এবং কারিশমাকে কোনো ভালো উকিলের কথা জিজ্ঞেস করেন। তখন কারিশমা পুরো ব্যাপারটা বুঝতে পারেন এবং পরিচালক কারান জোহরকে ফোন করে বলেন যে আপনি আসমানকে এই বিপদ থেকে বাঁচান। এরপর কারিশমা যখন খাবার খেতে আসেন, তখন তার গলায় কিছু আটকে যায়, যা আসমান কোনোভাবে বের করে দেন। আর এই সব দূর থেকে পাপারাজ্জিরা ভিডিও বানাচ্ছিল। এরপর আমরা সেই বিলিয়নিয়ারের পরিবারকে দেখি যারা অজয়ের বাড়িতে ডিনারে এসেছিলেন। সেই সাথে তুষার কারিশমার জন্য একটি গোলাপি রঙের ল্যাম্বরগিনি উপহার নিয়ে এসেছিলেন। তখনই সেখানে কারিশমার ভিডিওটি তার ভাই সৌমিল দেখে ফেলে এবং মজা করার জন্য সেটা টিভিতে চালিয়ে দেয়। এটা দেখে তুষারের পরিবার অবাক হয়ে যায় এবং তারা রেগে গিয়ে কিছু না খেয়েই চলে যান। এদিকে কারানের সাথে আসমান দেখা করতে আসেন। কারান বলেন যে তুমি গিয়ে আগে ফ্যাডির থেকে এনওসি নিয়ে এসো, না হলে এই সিনেমা তোমাকে দেওয়া হবে না। এই কথা শুনে আসমানের তো হুঁশ উড়ে যায়। এদিকে যখন কারিশমা বাড়িতে আসেন, তখন তার মা তাকে বকা দিতে শুরু করেন যে তুমি গোয়াতে এইসব কি করছিলে। তখনই কারিশমা পুরো ব্যাপারটা জানান যে আসমান তার জীবন বাঁচিয়েছে। অন্যদিকে আসমান সানিয়াকে বলছিলেন যে আমিও মনে হয় জর্জের মতো সিনেমা ছাড়া ঘুরে বেড়াব। এই কথা শুনে পারভেজের মাথা গরম হয়ে যায় এবং সে ফ্যাডির একটা ব্যবস্থা করতে চলে যায়। এরপর আমরা দেখি যে যখন ফ্যাডি ম্যাসাজ নিতে এসেছিলেন, তখন সেখানে গাফুরের গুন্ডারা আসে এবং তারা ফ্যাডিকে পিটিয়ে তার থেকে আসমানের ডিল ভাঙার কাগজপত্রে সই করিয়ে নেয়। তখন ফ্যাডি ভয়ে কিছু বলতেও পারেন না। এরপরের দিন ফ্যাডির সামনে অজয় বসে থাকেন। অজয় তাকে বলেন যে আমি তোমার সিনেমা তখনই করব যখন তুমি আসমানকে কারানের সিনেমা থেকে বের করে দেবে, কারণ আমি চাই না যে আসমান আমার মেয়ের সাথে সিনেমা করুক। অর্থাৎ এখন অজয় সিনেমা না করলে ফ্যাডি ঋণের কারণে ধ্বংস হয়ে যাবেন। তাই ফ্যাডি চিন্তায় পড়ে যান। এদিকে আমরা গাফুর ডনকে দেখি, যিনি মুম্বাই চলে এসেছেন। তো পারভেজ আসমানকে জানায় যে তুমি ফ্যাডির জাল থেকে মুক্ত, অর্থাৎ আসমান এখন কন্ট্রাক্ট থেকে ফ্রি ছিল। আর এটা দেখার পর আসমান খুব খুশি হয়ে যায়, কিন্তু সে এখনও জানে না যে পারভেজের জন্য একজন গ্যাংস্টারের সাহায্য নিয়েছে। সেখানে আজ ফ্যাডি যখন তার অফিসে আসেন তখন সেখানে তাকে ঋণ দেওয়া লোকটি বসেছিল। সে বলেন যে দুই দিনের মধ্যে আমার পুরো অফিস খালি চাই। এই কথা শুনে ফ্যাডির খুব রাগ হয় যে সে তো পুরোপুরি ধ্বংস হয়ে গেল। অন্যদিকে কারিশমা আসমানকে তার জন্মদিনের পার্টিতে আমন্ত্রণ জানান। আর যখন কারিশমার জন্মদিনের পার্টি চলছিল তখনই পার্টিতে হঠাৎ কারিশমাকে তুষার প্রপোজ করেন, যা শুনে সে বেশ হতবাক হয়ে যায়, কারণ সে এখন বিয়ের জন্য প্রস্তুত ছিল না। কিন্তু সবার সামনে তাকে হ্যাঁ বলতে হয়। অন্যদিকে এইসব দেখে আসমানের মন খারাপ হয়, কারণ কোথাও না কোথাও কারিশমা ও আসমান একে অপরকে পছন্দ করতে শুরু করেছিলেন। যদিও আসমান কারিশমার মুখ থেকে বিয়ের জন্য হ্যাঁ শুনে চুপচাপ পার্টি থেকে চলে যান, যা দেখে কারিশমা আরও বেশি মন খারাপ করেন। এরপর কারিশমা যখন তার বাবার সাথে দেখা করতে আসেন তখন তিনি জানতে পারেন যে কারিশমাকে প্রপোজ করার আইডিয়া অজয় তুষারকে দিয়েছিলেন। এটা জানার পর কারিশমা তার বাবার উপর খুব রেগে যান যে তিনি তার জীবনের সিদ্ধান্ত নিতে পারেন না। এই কথা শুনে অজয় বলেন যে তার কারিশমার জন্য চিন্তা হয়, কিন্তু কারিশমা আবারও তাকে বলেন তিনি যেন তার জীবনে হস্তক্ষেপ করা বন্ধ করেন। অন্যদিকে আসমান খুব মন খারাপ করেছিল। তখন সানিয়া তাকে জানান যে আসমানকে সেরা অভিনেতার পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। এটা শোনার পর সবাই খুব খুশি হন এবং পারভেজ তাকে জোর করে পার্টির জন্য নিয়ে যান। তখনই এখানে পার্টিতে আসমানের কিছু লোকের সাথে ঝগড়া হয়ে যায়। তখন সেখানে গাফুরের লোকেরা তাকে বাঁচায়। এরপর তারা জানায় যে আসমানকে গাফুরের সাথে ডিনার করতে হবে, যা পারভেজ ঠিক করে রেখেছিল। কিন্তু পারভেজ এইসব আসমানকে জানায়নি। এরপর যখনই আসমানের কাছে কারিশমার কল আসে এবং সে তাকে তার মনের কথা জানাতে যাচ্ছিল, তখনই গাফুরের গুন্ডারা আসমানকে অপহরণ করে তাদের সাথে নিয়ে যায়। আর আসমানের ফোন সেখানেই পড়ে রয়, ফলে কারিশমার কথা শোনা হয় না। অন্যদিকে এইসব হতে দেখে জরজ তাদের পিছু নিতে শুরু করেন। এরপর তারা আসমানকে গাফুর ভাইয়ের কাছে ডিনারের জন্য নিয়ে যান। সেখানে গাফুর ভাই আসমানকে তার মেয়ের সাথে পরিচয় করিয়ে দেয় এবং বলেন যে তার মেয়ে আসমানের খুব বড় ফ্যান এবং সে চায় যে আসমান তার সাথে একটি সিনেমা করুক। তখন আসমানও ভয়ে কিছু বলতে পারেন না। অন্যদিকে আমরা দেখি যে সেখানে জরজ লুকিয়ে এসেছিলেন এবং তিনি আসমানের গাফুর ভাইয়ের সাথে ডিনারের ভিডিও রেকর্ড করে নেয়।
অর্থাৎ এখন এই ভিডিও তিনি নিজের স্বার্থে ব্যবহার করবেন। এরপর তিনি সাথে সাথে ফ্যাডির কাছে চলে আসেন, যেখানে ফ্যাডি দেউলিয়া হয়ে গিয়েছিলেন। তিনি ফ্যাডিকে বলেন যে তার কাছে এমন একটা জিনিস আছে যা দেখার পর অজয় তার সাথে কাজ করার জন্য রাজি হয়ে যাবেন। এবার এই কথা শুনে ফ্যাডি খুব খুশি হয়ে যান। এরপর জরজ তাকে সেই ভিডিও দেখান যেখানে আসমান গাফুর ভাইয়ের সাথে ডিনার করছিলেন। এটা দেখে ফ্যাডি বলেন যে যদি তারা এই ভিডিও কারান জোহারকে পাঠায় তবে কারান জোহার আসমানকে তার সিনেমা থেকে বের করে দেবেন, কারণ আসমানের আন্ডারওয়ার্ল্ডের সাথে যোগসূত্র আছে। তবে এই সবের বিনিময়ে জরজ ফ্যাডির কোম্পানির একান্ন পার্সেন্ট শেয়ারের মালিক হতে চান, তাই ফ্যাডিকে বাধ্য হয়ে রাজি হতে হয়। এরপর ফ্যাডি অজয়কে ফোন করেন এবং বলেন যে তাকে তার সিনেমাতে সাইন করাতে হবে, কিন্তু অজয় এই সবের জন্য না করলে তিনি অজয়কে আসমানের ভিডিও দেখান এবং বলেন যে যদি এই ভিডিও অজয়ের কাছে চলে আসে তবে অজয় কারান জোহারকে বলতে পারেন যে আসমানকে সেই সিনেমা থেকে বের করে দিতে। এবার এই সব শোনার পর অজয় ফ্যাডির সাথে সিনেমা বানানোর জন্য রাজি হয়ে যান। এরপর ফ্যাডি অজয়কে ভিডিওটি পাঠিয়ে দেয় এবং অজয় সেই ভিডিওটি কারান জোহারকে পাঠিয়ে দেন। এইসব দেখে কারান জোহার আসমানকে সিনেমা থেকে বের করে দেন, কারণ এতে তার নাম খারাপ হয়ে যেত। এরপর আমরা দেখি যে আসমান পারভেজের উপর খুব রেগেছিলেন যে সে কন্ট্রাক্ট থেকে বের হওয়ার জন্য একজন গ্যাংস্টারের সাহায্য নিয়েছিল। তখনই সানিয়া জানতে পারেন যে কারান জোহার আসমানকে তার সিনেমা থেকে বের করে দিয়েছেন। এই কথা শোনার পর আসমানের হঠাৎ রাগ আসে এবং তার পারভেজের সাথে ঝগড়া হয়ে যায়। এখানে পারভেজ তাকে বোঝাচ্ছিলেন যে সে আসমানের সাহায্য করার জন্যই এই সব করেছে, কিন্তু আসমান তার কথা না শুনে তাকে থাপ্পড় মারেন। এর ফলে পারভেজ সেখান থেকে রেগে চলে যান। ঠিক তখনই আসমানের মায়ের ফোন আসে, যিনি তাকে জানান যে তার বাবার লিভার পাওয়া গেছে এবং তার অস্ত্রোপচার হতে চলেছে। এটা শোনার পর আসমান সাথে সাথে তার বাবার সাথে দেখা করতে যান। সেখানে পারভেজও এসেছিলেন, কারণ পারভেজ আসমানের বাবা মাকে নিজের বাবা মা মনে করেন। এরপর আসমানের বাবার অস্ত্রোপচার হয়। অন্যদিকে আসমান পারভেজের কাছে নিজের ভুলের জন্য ক্ষমা চান, কিন্তু আসমানের বাবার অস্ত্রোপচার ব্যর্থ হয়, সেই কারণে তার মৃত্যু হয়। আর এতে আসমান পুরোপুরি ভেঙে পড়েন। এরপর তার বাবার অন্ত্যেষ্টিক্রিয়া হয় এবং আসমান সিদ্ধান্ত নেন যে তিনি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যাবেন না, কিন্তু তার মা বলেন যে আসমানের যাওয়া উচিত, কারণ তার বাবা তার হাতে সেই পুরস্কার দেখতে চেয়েছিলেন। তাই আসমান তার মায়ের সাথে সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যান। অন্যদিকে আমরা কারিশমাকে দেখি, যিনি আসমানকে সিনেমা থেকে বের করে দেওয়ায় দুঃখী ছিলেন। এরপর যখন তিনি অজয়ের আইপ্যাড দেখছিলেন, তখনই সেখানে তার কারানের সাথে চ্যাট দেখতে পান। আর তিনি বুঝতে পারেন যে কারান জোহর কেন আসমানকে সিনেমা থেকে বের করে দিয়েছিলেন। অন্যদিকে আমরা আসমানকে দেখি, যিনি পুরস্কার পেয়ে যান এবং তিনি সেটা তার বাবা মাকে উৎসর্গ করেন। এরপর যখন তিনি সেখান থেকে বের হচ্ছিলেন, তখনই কারিশমা এসে তাকে সবকিছু জানিয়ে দেন যে আসলে কারান জোহার কেন তাকে সিনেমা থেকে বের করে দিয়েছিলেন। এবার এই কথা জানার পর আসমান খুব রেগে যান এবং তিনি বুঝতে পারেন না যে অজয় কেন তার সাথে এমন করছেন।
তখন আসমান অজয়কে জিজ্ঞেস করেন যে কেন তিনি তাকে এত ঘৃণা করেন তাকে। এই কথা শুনে অজয় বলেন যে তিনি চান না যে আসমান ও কারিশমা একসাথে থাকুক, আর তিনি তাকে আবারও সতর্ক করেন যে সে যেন কারিশমা থেকে দূরে থাকে। এই কথা শুনে আসমান বলেন যে এটা তো কারিশমাই ঠিক করবেন যে সে কার সাথে থাকবে। এবার এই সব শোনার পর অজয় তাকে অনেক কথা শুনিয়ে দেন এবং নিজের পুরস্কার নেওয়ার জন্য চলে যান। তখন আসমানের মাথা গরম হয়ে যায় এবং তিনি অজয়কে সবার সামনে মঞ্চে গিয়ে ঘুষি মারেন। এর ফলে আসমানকে পুলিশ গ্রেপ্তার করে নেয়, আর পুলিশ আসমানকে এত সহজে ছাড়ছিল না। তবে অজয়ের ফোন করার পর পুলিশ আসমানকে ছেড়ে দেয়। যদিও কারিশমা অজয়ের উপর খুব বিরক্ত ছিলেন, অজয় কেন তার সাথে এমন করলেন। এই কথা শুনে অজয় বলেন যে তিনি তার ভালোর জন্যই সবকিছু করছেন। তখন কারিশমা সেখান থেকে চলে যেতে শুরু করেন, কিন্তু অজয় তখন তাকে রাগের বশে রুমে বন্ধ করে দেয়। এটা দেখে অজয়ের স্ত্রী এবং তার ছেলে খুব হতবাক হয়ে যান যে অজয় এমনভাবে ব্যবহার কিভাবে করতে পারে। এরপর আমরা কারিশমাকে দেখি, যিনি আসমানকে ফোন করেন এবং তাকে জানান যে তার বাবা তাকে বন্ধ করে দিয়েছেন। সেই সাথে তিনি আসমানকে জানান যে তিনি তাকে ভালোবাসতে শুরু করেছেন এবং সবসময় তার সাথে থাকতে চান। এই কথা শুনে আসমানও খুব খুশি হয়ে যান, কারণ তিনিও কারিশমাকে ভালোবাসতেন। আর তারা দুজন সিদ্ধান্ত নেন যে এখন তারা দুজন বিয়ে করবেন। এরপর আসমান পারভেজকে নিয়ে কারিশমার বাড়িতে যান। সেখানে বাড়ির বাইরে পারভেজ গোলমাল করতে শুরু করেন, আর এই সব দেখে অজয়ের বাড়ির বাইরে যে নিরাপত্তা কর্মী ছিল তারা সেখানে চলে আসে এবং সেখানকার গোলমাল শান্ত করতে শুরু করে। তখনই আসমান সুযোগ বুঝে কারিশমার কাছে পৌঁছে যান এবং তাকে সেখান থেকে নিয়ে পালিয়ে যেতে শুরু করেন। আর এই সব অজয়ও দেখে ফেলে এবং তিনি তাদের পিছু নিতে শুরু করেন। এরপর অজয় এবং আসমানের মধ্যে খুব ভয়ঙ্কর ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং শেষমেশ তারা অজয়কে ফাঁকি দিয়ে সেখান থেকে বেরিয়ে যান। এরপর পারভেজ গাফুর ভাইয়ের সাহায্যে একজন উকিল ভাড়া করেন, যিনি তাদের দুজনের বিয়ে করাবেন। তারা একটি গোপন জায়গায় যান, যেখানে আসমান তার মাকে জানিয়ে দেন যে তিনি কারিশমাকে বিয়ে করতে চলেছেন। সেই সাথে তিনি তাদের লোকেশনও পাঠিয়ে দেন। যদিও এই কথা শুনে নিতা খুব হতবাক হয়ে যান এবং তিনি সাথে সাথে আবতারের নিয়ে সেখানে আসতে শুরু করেন। এরপর যখন তারা দুজন বিয়ে করতে চলেছিলেন এবং কারিশমা সাইন করে দিয়েছিলেন, তখনই সেখানে অজয় আসেন এবং আসমানকে মারতে শুরু করেন। এরপর কারিশমাকে সেখান থেকে নিয়ে যেতে শুরু করেন, কিন্তু তখনই কারিশমা আসমানের দিকে সেই কাগজটা ছুঁড়ে দেন এবং তাকে বলেন যে এটাতে সাইন করে দাও, তাহলে তাদের বিয়ে হয়ে যাবে। কিন্তু আসমান বলেন যে এই কাগজ তার ভবিষ্যৎ ঠিক করতে পারে না, যদি কারিশমা তাকে ভালোবাসে তবে তারা দুজন একসাথে থাকবে, আর এর জন্য কেউ তাদের বাধা দিতে পারে না। এরপর আসমান অজয়কে মারতে শুরু করেন।
ঠিক তখনই সেখানে আসমানের মা নিতা আসেন, যিনি তাকে আটকে দিয়ে বলেন যে সে অজয়কে মারতে পারে না, কারণ অজয় তার আসল বাবা। এই কথা শুনে আসমান ও কারিশমা দুজনই হতবাক হয়ে যান। অর্থাৎ তারা দুজন বিয়ে করতে চলেছিলেন, তারা আসলে ভাই বোন ছিলেন। এরপর আমাদের বলা হয় যে নিতা যখন বলিউডে স্ট্রাগল করছিলেন, তখনই তার সাথে অজয়ের দেখা হয় এবং তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। এরপর তিনি গর্ভবতী হয়ে যান, কিন্তু অজয় বিবাহিত ছিলেন, তাই তিনি কাউকে এর সম্পর্কে জানাননি যে আসমান অজয়ের ছেলে। এই কথা শুনে আসমান তার মায়ের উপর খুব রেগে যান এবং তিনি তাকে জিজ্ঞেস করেন যে তার বাবা কি জানতেন যে সে তার ছেলে নয়। এই কথা শুনে তার মা বলেন যে তার বাবা কিছুই জানতেন না। এই কথা শোনার পর আসমান তার মায়ের উপর আরও বেশি রেগে যায় এবং তিনি তাকে সেখান থেকে চলে যেতে বলেন। অন্যদিকে কারিশমাও তার বাবার উপর খুব রেগেছিলেন, কিন্তু তিনি এই সম্পর্কে তার মাকে কিছুই জানাননি, কারণ তিনি তাকে কষ্ট দিতে চাননি। অন্যদিকে জরজের কারণে ফ্যাডির কোম্পানি বেঁচে গিয়েছিল, যার কারণে তারা দুজন অংশীদার হয়ে গিয়েছিলেন। আর তারাও জানতে পারেন যে আসমান অজয়ের ছেলে, কারণ ফ্যাডির কাছে যে পুরনো সিনেমার ফুটেজ ছিল সেটা দেখে তিনি বুঝতে পারেন যে হয়তো নিতা এবং অজয়ের মধ্যে কোনো যোগসূত্র আছে। এবার পরের দিন আসমান ও কারিশমা দেখা করেন, কিন্তু দুজনই খুব অস্বস্তি বোধ করছিলেন, কারণ তারা দুজন একে অপরকে ভালোবাসতেন এবং এখন জানতে পারলেন যে তারা দুজন ভাই বোন, যার কারণে তারা বুঝতে পারছিলেন না যে আসলে তারা কি বলবেন। এরপর কারিশমা তাকে বলেন যে এখন তারা দুজন হয়তো ভালো বন্ধু হয়ে থাকতে পারে। এই কথা বলে তারা দুজন যার যার পথে চলে যান। এরপর আসমানের কাছে কোনো সিনেমা ছিল না এবং কোনো কাজও ছিল না, তাই তিনি বুঝতে পারছিলেন না যে তিনি কি করবেন। তখন সানিয়া তাকে বলেন যে এখনও তার কাছে একটা কাজ আছে, তাই তিনি তাকে গাফুর ভাইয়ের কাছে নিয়ে যান। সেখানে গাফুর ভাইয়ের কাছে তার জন্য একটি স্ক্রিপ্ট ছিল এবং আসমানও সেই সিনেমায় কাজ করার জন্য প্রস্তুত ছিলেন। অন্যদিকে আমরা অজয়কে দেখি, যার কাছে আসমানের মায়ের মেসেজ আসে এবং তিনি তার সাথে দেখা করার জন্য চলে যান। সেখানে তাদের দুজনের মধ্যে কথা হয় এবং তারা দুজন তাদের সন্তানদের নিয়ে আলোচনা করছিলেন। তখনই আমরা জানতে পারি যে যখন আসমানের সিনেমার সাফল্যের পার্টি ছিল, তখনই অজয় জানতে পেরেছিলেন যে আসমান তার ছেলে, আর এই কারণেই তিনি আসমানকে কারিশমার থেকে দূরে রাখতে চেয়েছিলেন। এর জন্যই তিনি সবকিছু করছিলেন, যেখানে আসমানের মাও তাকে সাহায্য করছিলেন। তখন তারা দুজন এই সম্পর্কে কথা বলেন এবং সিদ্ধান্ত নেন যে ভবিষ্যতে তারা একে অপরের সাথে কখনো দেখা করবেন না। এই কথা বলে তারা দুজন সেখান থেকে চলে যেতে শুরু করেন। তখনই সেখানে ফ্যাডি জরজকে নিয়ে আসেন, যিনি তাদের দুজনের এই ভিডিও বানিয়ে নিয়েছিলেন। আর তিনি তাদের বলেন যে এখন অজয়কে তাদের সাথে একটি নতুন সিনেমায় কাজ করতে হবে, আর যদি তিনি না করেন তবে তার এই গোপন কথা সবাই জানতে পারবে যে আসমান অজয়ের ছেলে। সেই সাথে তারা চান যে এই সিনেমায় কারিশমা ও আসমানও কাজ করুক, অর্থাৎ অজয় চাইলেও না করতে পারবেন না। আর এখানেই এই সিরিজটি শেষ হয়ে যায়। আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিরিজের বাংলা explained দেখতে এসএস এক্সপ্লেইন্ডের সাথেই থাকুন। ভালো থাকুন।